বন্ধুরা, সত্যিই কি ভারতের সুপারস্টার সালমান খান একজন মুসলিম হয়েও হিন্দুদের পূজা করা শুরু করেছে? তো দেখে আসি পুরো ভিডিওটা, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন।
বলিউডের সুপারস্টার বলতে আমরা সকলেই জানি সালমান খান। তো ভিডিওটি জন্ম থেকে শুরু করি, না হলে তো অনেকেই বুঝবে না। সালমান খানের জন্ম হয়েছে একটি মধ্যবর্তী পরিবারে। মধ্যবর্তী বলতে সালমান খানের মা ছিল হিন্দু ধর্মের এবং সালমান খানের বাবা ছিল একজন ইসলাম ধর্মের।
সালমান জন্মর পর উনার বাবার ধর্ম অর্থাৎ ইসলাম ধর্ম গ্রহণ করেন। তো মূল উদ্দেশ্য আসি, বর্তমানে
সালমান খানের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যায় সালমান খান একজন মুসলিম হয়েও হিন্দুদের মন্দিরে যেয়ে পূজা করছে।
আর ইসলামের পবিত্র কোরআন শরীফের সূরা ফাতিহা আয়াত নম্বর চার, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, আমরা কেবল তোমারই উপাসনা করি আর তোমার পরা সাহায্য চাই, অর্থাৎ সৃষ্টিকর্তা একজন যিনি অদৃশ্য, অথচ সালমান খান একজন মুসলিম হয়ে কিভাবে পারে এইরকম কাজ করতে? এই বিষয়টা অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে। শুধু তাই নয়, বলিউডের প্রত্যেক মুসলমান নায়ক এইরকম কাজ করতে থাকে। দুষ্করা বিষয়টি হলো, যেখানে পৃথিবীর প্রত্যেক
প্রান্ত থেকে শত শত বিধর্মী মানুষ দিনে দিনে থলে থলে ইসলাম গ্রহণ করেছেন, আর সেখানে সালমান খান একজন মুসলিম হয়েও কিভাবে পারে হিন্দুদের মন্দিরে পূজা করতে? তো আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুক, আমিন। তো আপনাদের মন্তব্য কি কমেন্টে বলে যান এবং ভিডিওটি ভালো লাগলেই লাইক করুন, আর এইরকম ভিডিও পাইতে আমাদের এই শুট নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।